আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আনি খান আমাদের ভিডিও দেখছেন ইতালি থেকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমি রিজভী আছি Nagerpara Express থেকে। আপনিও যদি চান আপনার নামটি এভাবে আমাদের ভিডিওতে দেখানো হোক, তাহলে অবশ্যই আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী কোনো ভিডিওতে আপনার নামটি এভাবেই দেখানো হবে। আজকে আমি যাচ্ছি ভদ্রচপ এলাকায় ডেলিভারি দেওয়ার জন্য। এমডি আনসার উনি কমেন্ট করেছেন ঢাকা উত্তরা থেকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। নাগেরপাড়া এক্সপ্রেসের ডেলিভারিগুলো আপনাদের কীরকম লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এখন আমি যাচ্ছি ভদ্রচপ এলাকায়। আপনি যদি এই গ্রাম থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন। এটা হচ্ছে ভদ্রচপে যাওয়ার রাস্তা। রাস্তাটি অনেক পুরান হয়েছে, একটু ভাঙ্গাচুরা, তাই তাও রাস্তাটি আমার কাছে খুবই ভালো লাগে। এই গ্রামটি অনেক সুন্দর। এই গ্রাম নিয়ে আরেকটি ভিডিও আসবে সামনের কোনো একদিন ইনশাল্লাহ। এই গ্রামটি আসলে অনেক সুন্দর, গ্রামের মানুষজন অনেক ভালো। এখানে আমাদের অনেক কাস্টমার রয়েছে, আমরা প্রতিনিয়ত এই গ্রামে আসি ডেলিভারি দেওয়ার জন্য। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কি আপনি যদি এখনও নাগেরপাড়া এক্সপ্রেসের সার্ভিস নিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটি অর্ডার দিয়ে নাগেরপাড়া এক্সপ্রেস থেকে একটি সার্ভিস নিয়ে দেখবেন আমাদের সার্ভিসটা আসলে কীরকম। মাঝে মাঝে কিছু কাস্টমারদের আমরা একটু লেট করিয়ে ফেলি, আসলে একসাথে দুই তিনটা অর্ডার আসলে আমাদের কিছু করার থাকে না। আমি একা আসলে এই জন্য একটু টাইমটা এদিক সেদিক হয়ে যায়। আকন জামান সেই কাতারের দোহার থেকে আমাদের ভিডিওতে কন্টিনিউ কমেন্ট করে, অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন একটি মাটির রাস্তা আমি চলে এসেছি। রাস্তাটি অনেক উঁচু নিচু, গাড়িটি বারবার জাম্প করতেছিল। আপনারা ভিডিওতে জানি না কতটুকু স্পষ্ট বুঝতে পারছেন, আসলে খুবই কষ্ট হচ্ছিল এখানে গাড়ি চালাতে। আপনারা যারা নাগেরপাড়া আছেন তারা জানেন দীর্ঘ কতদিন আগে আমাদের গ্রামে বৃষ্টি হয়েছিল, তাও এখানে এখনও প্যাক রয়েছে। এখানে একটি মাটির রাস্তা আমি চলে এসেছি, এখানের প্যাক এখনও শুকায় নাই। আর যারা দূরে থাকেন তারা তো অবশ্যই আমাদের ভিডিও যারা কন্টিনিউ দেখেন তারা জানেন যে বৃষ্টি কতদিন আগে হয়েছিল। খাসিরহাট থেকে রাফসান আহমেদ রাজন আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের নাগেরপাড়া এক্সপ্রেস খাসিরহাটও সার্ভিস দিবে আপনাদের দোয়া ও ভালোবাসার বরকতে। এখানে প্যাকে আটকে আমার গাড়ি বন্ধ হয়ে গিয়েছিল। গাড়িটি পুনরায় স্টার্ট করার চেষ্টা করতেছি এবং স্টার্ট দিয়ে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে প্যাক কাদা, ঝড় তুফান, বৃষ্টি যাই হোক, শীতকাল আসতেছে, শীতকাল চলে এসেছে। আপনারা অনেকেই জানেন, যারা গ্রামে আছেন তারা জানেন গ্রামে শীত পড়তে শুরু করেছে। যত যাই হয়ে যাক নাগেরপাড়া এক্সপ্রেস থামবে না। আপনাদের একটি ভালো সার্ভিস দিয়ে নাগেরপাড়া এক্সপ্রেস আপনার পাশে থাকবে, এই আশা আমরা করি এবং আপনারাও করতে পারেন নিঃসন্দেহে। আপনাদের জন্য এত কিছু আপনাদের জন্য চেষ্টা করে যাচ্ছি, শুধুমাত্র আপনাদের সাপোর্ট চাই, আর কিছু নয়। আজকের ভিডিওটি এখানে শেষ করব। কাস্টমারের দেওয়া লোকেশন আমি চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।